আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি জর্দা সেমাই করব। আমার কড়াইটা আমি গরম করতে দিয়েছি, আমি সেমাইটা এখন ভেজে নিব। এই তো আমি সেমাইটা দিয়ে দিয়েছি। সেমাইটা আমি ব্রাউন কালার করে ভেজে নিব এখন। এই তো আমার সেমাইটা ব্রাউন কালার হয়ে আসছে। আমি এখানে কিছু পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। আমি এখানে কিছু তেজপাতা, দারচিনি, এলাচ, কিছু বাদাম তেলের উপরে দিয়ে দিব, সরি ঘির উপরে। আমি ঘির উপরে তেজপাতা, বাদাম দিয়ে একটু ভেজে নেব। কিছু কিশমিশ দিয়ে দিব। এখানে আমি সেমাইটা ঢেলে দিব ঘিয়ের উপরে। এখানে আমি পরিমাণ মতো চিনিটা দিয়ে দিব। এখানে আমি চিনি দিয়ে দিয়েছি। এখানে আমি কিছু পরিমাণে দুধ দিয়ে দিব। এই তো আমার সেমাইটা প্রায় হয়ে আসছে। বন্ধুরা, গরম অবস্থাতে এভাবে দেখা যাচ্ছে, ঠান্ডা হয়ে গেলে ঝরঝরা হয়ে যাবে।
আমার সেমাইটা হয়ে গিয়েছে। আমি এখানে কিছু বাদাম কুচি দিয়ে দিব, কিছু কাজু বাদাম, কিছু পেস্তা বাদাম। এই তো আমার সেমাইটা ডেকোরেশন করা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার সেমাই রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। তো বন্ধুরা, কালকে ঈদ, ঈদ মোবারক সবাইকে। কালকের জন্য এই সেমাইটা তৈরি করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।